কোথায় আমার দেখা তো, জায়গাটা দেখা তো, জায়গাটা দেখা তো, কোথায় তোর মা দেখা। তুই ঘরে তোর মা দেয় কেন?
স্যার, আমি তো বাইরে এসে দেখছি এখানে।
হ্যাঁ, তুই বাড়ি এসে দেখে বউ নিয়ে ঘরের মধ্যে ঘুমাচ্ছিস আর তোর মা যায় ঘুমিয়ে আছে।
আমি বাইরে, স্যার, উনি তো উঠে করেছি সকালে উঠে ওনার বলেছি।
হ্যাঁ, তোর
স্যার, ভুল হয়ে গেল।
আইন চোদ
আমি দেখছি
শালা, তুমি তোমার নাং নিয়ে ঘরের মধ্যে ঘুমাচ্ছ আর ওই মহিলার এই জায়গায় রাস্তার পর এই ফাঁকা জায়গায় এইভাবে ফেলাই রেখে দিত, তাই না?
যা যা যা, আমি দেখছি, যা।
তুই এখন আমার সাথে যাবি থানা হাজতে, তোর জন্য জায়গা হলো ওই হাজত কারত, আর তোর মার জায়গা হলো তুই যে ঘরে ঘুমাইছিলি সেই জায়গা।
এই
এই মাত্র মেম্বার ঘরে উঠে দিয়ে নামা দেখে আমার।
স্যার, আমি নামানো স্যার।
লাগাই।
স্যার, বড় ভাই আছে স্যার।
হ্যাঁ,
আমার বড় ভাই আছে স্যার।
তোর মাছ জায়গা হচ্ছে না ঘরে, তোর আবার ফেসবুকে ছাড়ছি আবার তো লোকজন।
স্যার, আমার বড় ভাই আছে স্যার।
এই যে মেম্বারের তুই দিয়ে গেছে এই 2 মিনিট আগে স্যার।
এ ওই যে এই ঘরে ডাকেন, ওর ঘরে ডাকেন, এ ওইটাই ডেকে নিয়ে আসেন, ধরে ধরে নিয়ে আসেন, ওটা ধরে নিয়ে আসেন, চাবি বের করে নেবে।
হ্যাঁ,
ওসে সকালবেলায় বাই করে আমি কোথায় আপনি
এ ওইটা নিয়ে আসেন, এ তুমি ওঠো, ওটা তোমার ঘর কোনটা, সে ঘরে যে শো। তোমার কেউ কিছু বললে সেটা আমি দেখবো। বাবা ওঠো, বাবা ওঠো। তোমার নাম কি? এই তোর নাম কি?
আমার নাম জগন্নাথ পাল,
হুম, জগন্নাথ পাল। তোর বাপের নাম কি?
কৃষ্ণপদ পাল।
কৃষ্ণপদ পাল। তা তুই দেখে গেলি যে তুই তোর মা এই জায়গায় শুয়ে আছে, তুই ঘরে দেখ বউনে ঘুমালে কি হবে?
হুম স্যার, আমি উঠেছি স্যার, এখানে আবার এসে শুয়েছে স্যার।
কি জন্য হচ্ছে, কারণটা কি?
স্যার থাকে আমার বড় ভাই ওই পাশে স্যার।
তোর বড় ভাই ওই পাশে থাকে, তো বড় ভাই জায়গা দিচ্ছে না কেন?
হ্যাঁ জি স্যার, ওই যে স্যার ঘর ওই পাশে। স্যার স্যার সঠিক আমি বলতে পারবো না স্যার। আমার বড় ভাই ওই পাশে থাকে স্যার।
হুম, তোর মা থাকতো কোথায়?
আমার বড় ভাই ওই পাশে, আমার মা থাকে ওই পাশে।
ওইরা সরকারি ঘর দিয়েছে, ওইরা
মহিলা
তো সরকারি ঘরে তোর লাভা দিলি কেন?
না মামলায় নামাই দিন, আমার বড় বছরের নামাই দিন।
তোমার বড় বাসন নামাই দিল কেন?
আমার বড় ভাই
হ্যাঁ, আমি সন্ধ্যের সময় রয়ে আমি কি তুমি জায়গায় যাও, তোমার তো সরকারি ঘর দিয়েছে, কেউ কিছু করবে না, তুমি জায়গায় চলে যাও।
নামাই দিল? হুম হুম।
যাইনি যাইনি বসে রয়েছি। আমি এক দুবার কি করে যাইছি, সেগুলি ভয় পাবে না, তুমি জায়গায়
এ তোমার ওই বাড়িতে নামাই দিল কিরা?
ছেলেপিলে ভয় পাবে না, তুমি জায়গায় যাও। সন্ধ্যে রাত্রি তো ছেলেপিলে ভয় পাবে না, তুমি জায়গায় যাও।
স্যার, আমি না আমি আরও চেয়ারম্যান
দুবার করে এসে কইছি।
এই নাও নাও বাবা, তুমি নাও, এবার পাটি ফাটি গুছাও তো বাবা, একটু কাপড় চোপড় গুছাও। তোমার ঘর কোনটা চলো?
আমি আরো খাটিয়ে দিই স্যার।
বিয়াই বিয়াই ভাই
প্রায় প্রায় বের করে দে না, দেখতেছি।
এই কাপড় ধরে ধরো, এইগুলো উঠো,
আমি আবার বললাম ওরা বললাম না,
এবার দিয়ে দিন, ওটা দিয়ে
এগুলো উঠো, উঠো, এগুলো উঠো।
আমাকে বাবা একবার কইয়ে তুমি জায়গায় যাও, এই
ওই লাঠিটা নাও, ওই লাঠিটা ধরো, এই পাটিটা উঠো, এই পাটিটা উঠো, এই পাটিটা, ওই কাপড় উঠো, ওই কাপড় উঠো, পাটি উঠো, পাটি উঠো।
আমি আরো খাটিয়ে দিই, স্যান্ডেল করে দিই।
এ
এ ওই গৌর নিয়ে আয়, গৌর নিয়ে আয়,
এ গৌর গৌর,
জায়গায় তো আমরা দিতে অনেক তো ভয় ভাঙা গেছে।
এই যাও,
চলো ঘরে নিয়ে চলো। এই দেখেন কলস ফলস সব এই জায়গায়। এই কলস নাও, এই পানির কলস
এই এই কলস, এই কলস নিয়ে যাও। এই তুমি তোমার নিয়ে লাগবে, তুমি তো এই তো তোমার বউ, এই দিল
তুমি তো, তুমি তো, তুমি চলো।
কলেজটা নেই
তোমার কোন না এটা
তুই তো একটা একটা পাটি বগলে করো।
বলে কর
এই ওই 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 ওই
কাঁচামালের আড়ত,
কালীবাড়ি হয়ে
ওই কাঁচামালের আড়ত ধরে পাহারা দেয় না, ওইখান থেকে নে, নিয়ে ওরে রাখ, সারা রাত হাজতে রাখ।
আচ্ছা রাখছি। এই তো ভাইয়ের নাম কি?
এটা এটারও নিয়ে যাও, এটারও নিয়ে যাও, এটারও নিয়ে যাও।
চলো বাবা চলো।
নিচ্ছি তো, ভাইয়ের নাম কি তোর?
গৌরপাল না,
আমি ওই নিচ্ছি। হ্যাঁ,
এই মহিলার সরকার ঘর দিছে, এই ওই সেই সরকারি ঘর পাইছে না এই মহিলা, সে ঘরেতে লাভাই দেয় কেন?
জায়গা দিয়ে বলে। হ্যাঁ,
মাঝে মধ্যে লাভাই দেয়।
তাড়াতাড়ি নে,
শীতের রাত্রে কুয়াশা পড়তেছে, কি কায়দায় দেখ ভিজে গেছে সব।
হাত ধর, হাত ধর।
এই হাত ধরতো, হাত ধরতো বাবা, একটু হাত ধর, হাত ধর। এই এটা একটু ধরতো, এই পাশে ধরতো, ওই পাশে ধরতো, মহিবুল্লাহ পাশে যা।
এই ঘরটাই নামাই দিছে, নামাই দিছে।
ও আজকে তো ও আর ওর ওই ঘরে ওর ঘুম, ওই ঘরে ওর ঘুমানো লাগবে না। ওই মহিলা
আমরা
ঘরে ঘুমানো তো বউ।
হ্যাঁ আল্লাহ,
দেখেন, মা থাকে এই ঘরে, দেখেন দেখেন অবস্থা দেখেন, মার ঘরের অবস্থা, এই দেখেন মার ঘরের অবস্থা। এবার তুমি কোথায় ঘুমাও বাবা?
বাইরে ওই ঘরে যায় না, বাইরে।
বাইরে থাকো, এখানে থাকো, তুমি এখানে থাকো, তোমার কোনো অসুবিধা হলে সেটা আমি দেখবো, আমি প্রতিনিয়ত তোমার খোঁজ খবর নেবো। হ্যাঁ ঠিক আছে
আচ্ছা, মশা টশা নাই? মশা টশা নাই?
তোমারা যদি টু শব্দ কেউ করে, টু শব্দ করে, তাহলে তোমার দিকে উল্টো হয়ে তাকায়, তো চোখ তুলে নিয়ে।
হ্যাঁ, কয়েল কিনে নে,
বাবা, তুমি থাকো, তুমি এখানে থাকো। একটা কয়েল কিনে নিয়ে এনে এখানে কয়েল দে, আমি প্রতিদিন তোমার খোঁজ খবর নেবো, ঠিক আছে বাবা?
টাকা দিয়ে কয়েল দেওয়া। এই নে, পাবি নে, কয়েল নে।
এটা নেন, এটা হাজত সারা রাত হাজত খারাপ থাকতে হবে।
এই
ও আর ওই গৌর পালটা ধরেন,
এই বাসা চালাতে পারে,
এই গৌর পালের ঘর কোনটা? ওইটা? হ্যাঁ বিল্ডিংই থাকে ও। হ্যাঁ দেখো বিল্ডিংটা একটু দেখি।
বাহ, কত সুন্দর চেহারা, কত সুন্দর আরাম আয়েশ সব। হ্যাঁ, আর মা ওই জায়গায় করতেছে। হ্যাঁ? এই আপনার গোরপাল কি হয় এখানে? ভাত এখন গোরপাল কোন ঘরে থাকে? তো তারা নেই? ওই ডাক দেন। এই এই এদিকে আসেন। আপনার নাম? এই এই অঞ্জনা,
স্যার কি বলে তাই শোনেন।
অঞ্জনা, তোমার স্বামীর নাম কি? তো তুমি এত সুন্দর বাড়িতে থাকো, ওই মহিলা সরকার তো ঘর দেয়া, সরকার কর্তৃক ঘর পাইছে, সে ঘরে এসে থাকে, সেখান থেকে তারা লাভাই দিচ্ছ, কারণটা কি? হ্যাঁ, প্রতিনিয়তই লাভাও, প্রতিনিয়ত লাভাই দাও। জেদ তো করবে, জেদ করবে না? যে মালখানের ঘর করতেছো, ওইটার ঘর তো, ওইটার জন্ম দিচ্ছে তো সে। হ্যাঁ, তুমি কত সুন্দর আরামায় এসে আসো, ওরে বাপ রে বাপ। হ্যাঁ, আমি ওরে এই ঘরে আমি শোয়ানো, ওর কপালে তো উঠাই দিলাম। ও দেখি এই ঘরে কিভাবে শোয়ে। আমি যদি এই থানার ওসি থাকি, ও এই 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 ঘরে ও কিভাবে থাকে শুধু তাই দেখ। ওর আগানে বাগানে ঘোরা লাগবে, বলে গেলাম। হাসতেছো না? এই হাসি আমি বের করে দেবো।